বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানটি আগামী 7ই নভেম্বর 150 বছর পূর্ণ করবে। সারা দেশের সঙ্গে রাজ্যেও বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হবে। বর্ষব্যাপী অনুষ্ঠান শুরু হবে আগামী 7ই নভেম্বর। চার পর্যায়ে অনুষ্ঠান চলবে আগামী বছর 7 নভেম্বর পর্যন্ত। রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সচিবালয় প্রাঙ্গণে। অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। সচিবালয়ে আজ বিকেলে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী বলেন, 150 বছর আগে দেশমাতৃকার বন্দনায় রচিত বন্দে মাতরম কেবল একটি গান নয়, একটি মন্ত্র। এই গান স্বাধীনতা আন্দোলনে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদের নাগপাশ থেকে ভারতকে মুক্ত করতে লক্ষ লক্ষ ভারতবাসীকে আত্মত্যাগের প্রেরণা দিয়েছিল। স্বাধীনতা আন্দোলনে নরমপন্থী বা চরমপন্থী সবারই মূল মন্ত্র ছিল বন্দে মাতরম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে বন্দে মাতরম গান রচনার 150তম বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে দেশব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হবে। পর্যটন মন্ত্রী জানান, ত্রিপুরায় এই অনুষ্ঠান হবে চারটি পর্যায়ে। প্রথম পর্যায়ে 7 থেকে 14ই নভেম্বর অনুষ্ঠিত হবে। 7ই নভেম্বর সকাল 10টায় দিল্লিতে মূল অনুষ্ঠানের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সকাল 10টায় সচিবালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে থাকবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
যে আগামী 7 তারিখ থেকে, 7ই নভেম্বর থেকে আমাদের সারা দেশব্যাপী বন্দে মাতরম যে সঙ্গীত, যেই বন্দে মাতরম সঙ্গীত আমাদের দেশকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের নাগপাশ থেকে মুক্ত করার জন্য সারা দেশবাসীকে মন্ত্র উদ্বুদ্ধ করেছিল এবং স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য অন্যতম প্রেরণা প্রদান করেছিল, বঙ্কিমচন্দ্রের সেই বন্দে মাতরমের 150তম বৎসর উদযাপন। এবং আগামী 7 তারিখ থেকে সেটা শুরু হবে, চলবে চারটা ফেজে, প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ, তৃতীয় ফেজ এবং চতুর্থ ফেজে এই এক বছর ব্যাপী। অর্থাৎ আগামী 7 তারিখ পরশুদিন থেকে 2026-এর নভেম্বরের 7 তারিখ পর্যন্ত সেটা চলবে। কেন্দ্রীয়ভাবে আমাদের সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গত 4 তারিখে কেন্দ্রীয় কালচারাল মিনিস্ট্রি আমাদের দেশে, সেই কালচারাল মিনিস্ট্রি থেকে সেক্রেটারি ভিসি করে সমস্ত রাজ্য সরকারগুলোকে সে নির্দেশ পাঠিয়েছেন আইসিএ দপ্তরের মাধ্যমে সেই কর্মসূচি করার জন্য, বাস্তবে রূপ দেওয়ার জন্য। 7 তারিখ থেকে সেই কর্মসূচি শুরু হবে এবং এই 7 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী সেক্রেটারিয়েটে প্রধান কর্মসূচিতে থাকবেন।
রাজ্যের প্রতিটি জেলায়, মহকুমায়, আগরতলা পৌর নিগম এবং অন্যান্য পৌর পরিষদগুলিতেও একই সঙ্গে বন্দে মাতরম গানের 150 বছর পূর্তি অনুষ্ঠানের আয়োজন করা হবে। পশ্চিম জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ এবং সাংসদ রাজীব ভট্টাচার্য। সিপাহীজলা জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। গোমতী জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। দক্ষিণ ত্রিপুরা জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। খোয়াই জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা এবং বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। ধলাই জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। ঊনকোটি জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়। উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক অনুষ্ঠানে থাকবেন শিল্পমন্ত্রী সান্ত্বনা চাকমা। বিভিন্ন মহকুমায় মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে বিধায়কগণও উপস্থিত থাকবেন। পর্যটন মন্ত্রী জানান, দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠানের আয়োজন করা হবে আগামী বছর 19 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত। তৃতীয় পর্যায়ের অনুষ্ঠান হবে আগামী বছর 7ই আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত। এই অনুষ্ঠানের পাশাপাশি হর ঘর তিরঙ্গা অনুষ্ঠানও থাকবে। চতুর্থ পর্যায়ের বা সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হবে আগামী বছর 1 নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত। পর্যটন মন্ত্রী জানান, বর্ষব্যাপী অনুষ্ঠানের মধ্যে রয়েছে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে বন্দে মাতরম গানের তাৎপর্য কেন্দ্র করে অনুষ্ঠান, প্রবন্ধ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, পোস্টার তৈরি, রাজ্য পুলিশের ব্যান্ডের মাধ্যমে জনবহুল স্থানে বন্দে মাতরম ও অন্যান্য দেশাত্মবোধক গান পরিবেশন করা, প্রদর্শনীর আয়োজন করা, মশাল দৌড়, বৃক্ষরোপণ, যুব ম্যারাথন দৌড় প্রভৃতি। পর্যটন মন্ত্রী বলেন, 1875 সাল থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গান ভারতবাসীকে উদ্বুদ্ধ করেছে। তিনি আশা প্রকাশ করেন, বর্ষব্যাপী এই অনুষ্ঠানে রাজ্যের জনগণ শ্রদ্ধার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন।
জেলাভিত্তিক আমাদের মন্ত্রীদের দায়িত্ব দেওয়া হয়েছে। পশ্চিম জেলায় যেমন থাকবেন মাননীয় মন্ত্রী রতনলাল নাথ, সঙ্গে থাকবেন সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়। সিপাহীজলা জেলাতে থাকবে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী, পাশাপাশি অন্যান্য বিধায়কগণ। গোমতী জেলায় থাকবেন প্রণজিৎ সিংহ রায় মাননীয় মন্ত্রী। দক্ষিণ জেলায় থাকবেন মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। খোয়াই জেলায় থাকবেন মাননীয় মন্ত্রীদ্বয় যথাক্রমে বিকাশ দেববর্মা এবং অনিমেষ দেববর্মা মহোদয়। আমাদের ধলাইতে থাকবেন আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস, তবে পাশাপাশি রাজ্যপাল মহোদয়কেও আমন্ত্রণ জানানো হয়েছে। যদি রাজ্যপাল মহোদয় ওনার কনসেন্ট প্রদান করেন, তবে মাননীয় মন্ত্রী সুধাংশু দাস সঙ্গে থাকবে এবং উত্তর জেলায় মাননীয় মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা সেখানে উপস্থিত থাকবে। মন্ত্রীরা থাকবে জেলা ভিত্তিক এবং পাশাপাশি যে মহকুমা ভিত্তিক যে কর্মসূচি হবে, মহকুমা ভিত্তিক কর্মসূচিতে আমাদের ওই মহকুমার বিধায়করা সেখানে উপস্থিত থাকবে। স্ব স্ব যে বিধায়করা রয়েছেন মহকুমা, সেই মহকুমা ভিত্তিক বিধায়করা সেখানে উপস্থিত থাকবে। কেন্দ্রীয়ভাবে আমরা এই কর্মসূচিটা মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থাকবে। এবং এই 7 তারিখে আমাদের রাজ্য স্তরে, জেলা স্তরে, মহকুমা স্তরে প্রত্যেকটি ইউএলবি অর্থাৎ পৌরসভা, নগর পঞ্চায়েত, স্কুলগুলোতে।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অর্থ, তথ্য ও সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত সচিব অপূর্ব রায়, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।